Hello everyone, welcome to my new vlog. বুঝতে পারছো এখন আমরা বড়নগরে নেই, কোথায় রয়েছি? ইয়েস, আমরা এখন মাজুতে রয়েছি। এই যে আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ, আমরা একটা ওকেশনের জন্যই, এটা পারপাসেই পার্টিকুলারলি এবারে অন্তত মাজুতে এসেছি, বাট হাতে দুটো দিন ছুটি নিয়ে সময় নিয়ে এসেছি। দুদিন থাকবো। আমরা অ্যাকচুয়ালি এসেছি কালকে সন্ধেবেলা। কালকে আমার অফিস ছিল, অফিস শেষ করে কালকে আমরা সন্ধেবেলা এসে গেছি। বাট কালকে আর অফিস করে তারপরে তাড়াহুড়ো করে জাস্ট আধ ঘন্টার মধ্যে রেডি হয়ে সব গুছিয়ে আসা, তো ব্লগ করার সুযোগটা হয়নি। তারপরে আসার পর থেকেই ম্যাচ, একটা টান টান ম্যাচ, যেটা মানে আনবিলিভেবল, খুব ভালো। একটা সময় তো আশাই হারিয়ে ফেলেছিলাম আমরা, মানে ডিনার করার মতো অবস্থায় ছিলাম না, মানে এরকম একটা জায়গায় চলে গেছিলো খেলাটা। তারপরে যাই হোক, সব ভালো হয়েছে, we won. এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে অন্নপ্রাশন রয়েছে আমাদের, অবশ্যই নিজেদের। রেডি হয়ে গেছে। মা এদিকে করো, এই যে আজকের লোক, হাই করো, মামি হাই করো।
হাই।
এই যে দুই সুন্দরী রেডি হয়ে গেছে। মাকে চশমা পরে মানিয়েছে কি মানায়নি এটা জিজ্ঞেস করতে চাইছে। একটা মানুষ একটা প্রয়োজন বলে রাখা প্রয়োজন। মা তুমি চশমা কখন পরো বলো?
এই শুধু বাইরে গেলি পোশাকি।
হ্যাঁ হ্যাঁ। আর মায়ের পাওয়ার হচ্ছে মাইনাস, যেখানে সবসময় ডাক্তার পরে রাখতে বলেছে, সেখানে যখন অকেশনালি ঘুরতে যায় -3 চোখের পাওয়ারে শাড়ি পরলে সুন্দর করে সাজুগুজু করলে তবে তিনি চশমা পরেন। লজ্জা লাগা দরকার। আমাদের একটা টোটো এসছে, এখন আর পরে না, টোটো এসছে, খুবই কম ডিস্টেন্স, বাট যেহেতু বৃষ্টি চারিদিকে কাদা কাদা হয়ে আছে, তাই আমরা টোটো করে যাব। বৃষ্টি হয়েছে চারিদিকে, ভালো লাগে বৃষ্টি হওয়ার পর, এখন একটু কম। আর ওই যে টোটো দাঁড়িয়ে রয়েছে, এই টোটো করেই আমরা যাব। খুবই কম ডিস্টেন্স, বাট চারিদিকে কাদা কাদা হয়ে আছে বলে একটু সাজুগুজু হয়েছে তো ওই আর কি। জায়গায় তিনজন, চারজন, আমি পাঁচ, আর এখানে আবার কাকিমা বসেছে, ছজন মিলে। মা এখানে কেন দাঁড়িয়ে আছো বলো? খাবারের লাইন দিয়ে আছে, একটা ব্যাচ শেষ হয়নি, এখানে এত লোক এত লোক, তাই আমরা পিছনে সবাই দাঁড়িয়ে আছি খাবো বলে। ব্যাচ শেষ হলেই আমরা বসবো সবাই। আর ওই যে ওখানে দুটো দাঁড়িয়ে। তুমি নাকি খাবে না বলেছো, এত গরম, তুমি শুধু বসবে, জল খাবে, উঠে যাবে, ঠিক আছে? তুমিও তাই করবে, শুধু জল না, জল আর মিষ্টি খাবে। গরম পড়েছে অনেক, অনেক গরম কিন্তু। ফাইনালি সিট পাওয়া গেছে। এই যে খাওয়া হয়ে গেছে, এই যে সবাই খেয়ে দিয়ে গেলেন। কেমন খেলে?
দারুণ।
মা 2 প্লেট খেয়েছে, কাকিমা 3 প্লেট, আর মাইমা রেকর্ড করেছে এক গামলা চাটনি খেয়ে। হ্যাঁ, শোভনকে একটা টেবিল দিয়েছিল, সে ওর শোভনেরটা কাউন্টই করা হয়নি। আর ওই যে এক্সট্রা দুটো পান দেখা, সবার ভাগের একটা, ও দুটো পান এক্সট্রা নিয়ে যাচ্ছে।
আর ও কটা আইসক্রিম খেয়েছে?
ও বেচারা এক বছর পৈতের জন্য কিচ্ছু খেতে পারছে না। লাস্ট টাইম যখন এসেছিলাম, লাস্টের আগে, কালী পুজোর আগে না ওর পৈতে হয়েছিল, ওর পৈতের সময় এসেছিলাম, ও এক বছর কিচ্ছু খেতে পারবে না কোনো কোথাও বাইরে গিয়ে, তাই ও বাড়িতে খেয়ে এসছে আর শুধু আইসক্রিমটা খেয়েছে এখানে। আমি বাড়ি যাই, এত গরম। এটা হচ্ছে ডেস্টিনেশন, এই একটা জিনিসই লোকেশনে পাওয়া যায়, সেটা হচ্ছে মাজু পাবলিক লাইব্রেরি। আর এখানে হয় দুর্গাপুজো, আর এখানে সবাই গাড়ি রাখে। এসে তো গেছি, বেশ অনেকক্ষণ হয়ে গিয়েছে, আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি, চেঞ্জ করে নিয়েছি। এখন 9টাও বেজে গেছে, মানে যা হয় আসার পর সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাপু বেরিয়ে গেছে, আমি আছি ঘরে, অনি আছে, একটু আগে শোভন এসেছিলো, শোভন চলে গেছে। মা এখন রান্না করছে, যা হয় একটা লাঞ্চ একটু রিচ হয়ে গেলে রাত্রিবেলা একটু হালকাই রান্না হয়। বাট যেটা এখন দেখানোর, আমাদের গাছের কাঁঠাল, মানে আগে এঁচোড় আর মানে আমি জানি না এর আগে এতবার বাজার থেকে কেনা কাঁঠাল বা এঁচোড় সেগুলো তো খাওয়া হয়েছে, বাট এই গাছের মতো এঁচোড় আমি বিয়ের পর এখান থেকে মা পাঠিয়েছিল আমাদের ওই বার দুই সব বাড়িতেই আর কি নিয়েও গেছিলো, ভীষণ ভালো। আর আজকে কাঁঠালগুলোকে পাড়া হয়েছে, কাঁঠালগুলোকে দেখাচ্ছি, মানে সব গাছ থেকে সব পাড়া তো সম্ভব হয়নি কারণ গাছটা এতটাই বড়। আজকে একজনকে ডাকা হয়েছিল যিনি এই কাজের এক্সপার্ট, তো তিনি এসে কাঁঠালগুলোকে আজকে পাড়া হয়েছে। দেখা যে এই সেই কাঁঠাল এতগুলো পাড়া হয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10, আর ওগুলো আমি এখনো গুনতে পারছি না, অনেকগুলো রয়েছে। হ্যাঁ,
আমি তো টেবিলের ছেলেরা নিয়ে গেছে।
ও আরো ছিল, আরো নিয়ে গেছে, এসছিল কেউ এসছে, আমি গিয়ে দেখি। এখন নিচে এসছে, এই দেখ, ওলে বাবালে ছোট্ট তাকে দেখ, ওরে বাবা কতগুলো।
বনি আজকে অফিস যায় না?
বনি অফিস যায়নি, এখানে মাজুতে এসছে, এটাকে দেখ, ওরে বাবা রে, একটা দুটো কাউন্ট করতে পারবো না, চারিদিকে এত ছড়িয়ে আছে।
ওকে বুদ্ধি দেখ,
এ বাবা ও কি করছে, ও কি করছে?
সরে পেছনে যাবি তুই?
নিজে ভয় পাচ্ছিস, আমাকে তো দৌড়া করাচ্ছিস কেন? খেয়েছো তোমরা সবাই কাঁঠাল? হয়েছে সবার কাঁঠাল খাওয়া? কাঁঠাল মিষ্টি ছিল? ওরে বাপরে, এইগুলো যদি ওদের নজরে আসে শেষ।
বাঘ কোথায় ছুটছে ওটা দেখতে
ও কি করছে বলতো? ঠিক
ওই দেখ ওর কিরম বাচ্চাটা
ওই বাচ্চাটা একটু বেশি রোগা, খুবই রোগা।
রোগা না, দেখি দেখি।
এটাকে দেখ, ওখানটা আটকে না যায়। না, বেরিয়ে গেছে। ও কিন্তু ছোট, উপরেরটা।
বিভিন্ন বয়সের স্টেজে এসেছে সবাই।
মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে যেটা সবার আগে দেখতে পেয়েছি সেটাই ব্লগে রেকর্ড করেছি। সেটা হচ্ছে ও বাড়িতে গেছিলাম ব্রেকফাস্ট করতে, সবাই একসাথে দলে বেঁধে পিকনিক করতে আসে, ওদের পিকনিক রোজই হয়। তো সেরকমই আজকে ওই বাড়িতে মানে আমাদের বাড়ির যে কাঁঠাল, সেই কাঁঠালগুলো ওরা রোজই আসে খেতে, সেই কারণে কালকে তুলে নেওয়া হয়েছিল যাতে অন্তত পক্ষে বাড়ির কিছু লোক খেতে পারে, বাকিটা ওদের জন্য রেখে দেওয়া হয়েছে। এমন নয় যে সব তুলে নেওয়া হয়েছে, ওদের জন্য অনেকটাই রেখে দেওয়া হয়েছে, কিছুটা আমরা নিয়েছি। মানে প্রচুর প্রচুর এখনো কাঁঠাল গাছের মধ্যে রয়েছে, তো সেটাই ওরা খেতে এসেছিল। আর আমি এখন সকাল থেকে ঘুম মানে এসে এই বাড়িতে সাফাই অভিযানে লেগেছি, যার মানে আমরা এখানে থাকি না, যার ফলে যা হয় বাড়িটা সেভাবে ইউজ হয় না, ধুলোবালি পড়ে, সেটা এখন পরিষ্কার অভিযানে নেমে পড়েছি। ওপর থেকে একদম নিচ অবধি সবটা একটু সাফ সুতরা করার চেষ্টা করছি আমরা, মানে আমার সঙ্গে হাদুদা হেল্প করছে, আমার হেল্পিং হ্যান্ড হিসেবে। আমি চেষ্টা করছি একটা দিক পরিষ্কার করার, আর একটা দিক চেষ্টা করছে হাদুদা পরিষ্কার করার, মানে চারপাশে সব কিছুই আর কি, সেটা কি গ্রিল হোক, ড্রেসিং টেবিল হোক, চারিদিকগুলো বন্ধ থাকে বলে না বেশি ধুলোবালি পড়ে যায় চারপাশে। ওই জন্য আমি এসে আগে সবার আগে যেটা করি জানলাগুলোকে খুলে দিই। তো এখন এই পরিষ্কার করা হচ্ছে গ্রিলগুলো, এই যে হাদুদা করছে। সব সাফ সাফাই ডান হয়ে গেছে, স্নান করে নিয়েছি। আর এবার যাব ও বাড়িতে, কারণ এবার খাওয়া দাওয়ার পালা। ও বাড়িতে মা ইতিমধ্যেই সমস্ত অ্যারেঞ্জ করে নিয়েছে। মায়ের একটা ব্যাংকের ছোট্ট কাজ ছিল, মা সেটাও সারা হয়ে গেছে। তো যাই ও বাড়িতে যাই, এবার লাঞ্চ করি। ইচ্ছা আছে আজকে বিকেলে বেরোবো, কালকেও বিকেলে ইচ্ছা ছিল, বাট কালকে একটু টায়ার্ড ছিলাম বলে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আমার আর অনির আজকে বেরোনোর বিকেলবেলা প্ল্যান রয়েছে, তো দেখি কোথায় যাওয়া যায়। খেয়ে দিয়ে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বাট এখন বেরোবো। আর মাজুতে আসলে ঠাকুরের জায়গাটায় একবার দেখাবো না, এটা মনে হয় যেন আমার ব্লগে মিসিং মিসিং লাগবে। আমি বাড়িতে এসে সবার আগে এই জায়গাটাতেই ঢুকি, এমনিতেও সবার আগে এখানে দর্শন করি, 5 মিনিট দাঁড়াই, তারপরে উপরে যাই। তো সন্ধে হয়েছে, তাই জন্য সব লাইটগুলো জ্বালাচ্ছিলাম। সব লাইট জ্বালাইনি, জাস্ট ঠাকুরের লাইটটাই জ্বালিয়েছি, তো ভাবলাম একবার দেখিয়ে দিই। তো এবার যাই চট করে রেডি হই, রেডি হয়ে আমরা বেরোবো। অনেক একটা 6টায় মিটিং ছিল, থ্যাঙ্কফুলি সেটা ক্যান্সেল হয়ে গেছে, ভালোই হয়েছে, তাহলে আমরা একটু বেশিক্ষণ বাইরে থাকতে পারবো। তো রেডি হয়ে নি চট করে। বেরিয়ে তো গেছি, কিন্তু হালকা বৃষ্টি পড়ছে। আপাতত ইচ্ছে আছে চা খেয়ে, এখানে 1 টাকার যে স্পেশাল ফুলুরি আমার ভীষণ ভালো লাগে, সেটা যাওয়ার, কিন্তু জানি না কতটা করতে পারবো। বৃষ্টি পড়ছে ভালো রকম।
পিছনে শোভন,
এই তো।
এবার দেখা যাচ্ছে।
রাজা ফালতু যায় ওখানে যাও।
ফালতু চা খাবো আমরা। প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে, আমরা আটকে গেছি এখন। তিনজনে এখানে বসে রয়েছি, কাউকে দেখা যাবে না অন্ধকারে। কারেন্ট নেই। আর এসে গেছি আমরা এই যে ফালতু চা খেতে, কিন্তু বৃষ্টির জন্য এখনো চারিদিকে অন্ধকার, কখন কারেন্ট আসবে কোনো ঠিক নেই। যাই হোক, দেখে দেখে চারিদিকে জল, একটু সাবধানে পা ফেলতে হবে। এইবারে মাজু যে কারণে আসা, যে ছোট্ট মানুষটার অন্নপ্রাশনের জন্য আসা, এখন একবার তার কাছে যাব দেখতে। কালকে এত তাড়াহুড়োয় কথা হয়নি, যাওয়া দেখাও হয়নি, তাই আজকে যাব, গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, এই দেখো, এটা কি? একটু সবাইকে হাই করে দাও তো মা, একটু সবাইকে হাই করে দাও তো। বলো আমি তো তোমাদেরকে প্রথমবার দেখছি সবাইকে, তোমরাও আমায় প্রথমবার দেখছো, তো হাই করে দাও। সবাই কেমন আছো একটু বলে দাও মা, বলো সবাই কেমন আছো। কালকে আমার সারাদিন খুব চাপ গেছে, কত লোকজন এসেছিল, কতজন আমার সাথে দেখা করেছে।
একবার তাকাও এদিকে, একবার করে দাও, টাটা করে দাও, একবার টাটা করে দাও, একবার টাটা করে দাও সবাইকে। বলো আবার দেখা হবে পরের বারে, বলে দাও আবার দেখা হবে, একটু টাটা করে দাও, টাটা।
আচ্ছা ওদিকে দেখতে হবে না।
টাটা। হ্যাঁ গো, কালকে বিকেলবেলা চলে যাবো। কবে দেখা হবে?
কি হয়েছে?
একটু সবাইকে বলে দাও আবার পরের বারে দেখা হবে। টাটা টাটা।
এখানে অল্প যেতে দেবো নাকি?
একটু একটা ফ্লাইং কিস দিয়ে দাও, আহ করে দিতে, একটা ফ্লাইং কিসই দিয়ে দাও সবাইকে।
কোনটা দিচ্ছে তো? পরেরটা, পরেরটা।
বলো তোমরা ভালো আছো? লাইট জ্বলেছে, লাইট জ্বলেছে।
কি বলে বলে ও শোনাই
মুখ তোলো, মুখ তোলো।
সবাইকে টাটা করে দাও।
কই গো মানু এসু তো।
এই তো সবাইকে হাসি হাসি করে দিয়েছি। শোনা, চলে এসেছি আমরা, ইচ্ছেটা করছিল ওকে নিয়ে চলে আসি বাড়িতে। ঠিক আছে, পরের বার আসবো যখন আবার যাবো ওর কাছে। এখন হ্যাঁ চেঞ্জ করব, করে ও বাড়িতে যাব। আজকে ও বাড়িতে আমরা রাতে শোবো। বাপু যেহেতু চলে গেছে, মা একা আছে। তো আপাতত ব্লগটা এখানেই শেষ করছি। দুদিনের মাজু থাকলাম, মানে কালকে ফিরে যাবো, বাট কাল সকাল থেকে আছি, আশা করছি ব্লগ করতে পারবো।
সব এবার এদিকে লাইট ফাইট সব বাড়ি দেখে নিয়ে লক করে নিয়ে ও বাড়িতে যাবো। ব্লগটা শেষ করলাম, কেমন লাগলো জানিও। টাটা।